রাজপথের সৈনিক।
কোটা আন্দোলনকারী সিফাত খালি ফেসবুকের মধ্যে খালি উড়ে তুরা।
ফেসবুক উড়াইছি, রাজপথ উড়াইছি।
शाबाश बेटा,
দেখতে কতটা সৌন্দর্যময় আমাদের আমবাগান এবং আমাদের সরকারি মুড়াপাড়া কলেজটা গাইস দেখুন কতটা সৌন্দর্যময় লাগছে এবং উপর থেকে সরকারি মুড়াপাড়া কলেজের ভিউটা অসাধারণ লাগছে, যা আকর্ষণীয় করছে, সবার নজর কেড়ে নিচ্ছে। জমিদার বাড়ির ভিতরে দৃশ্যটা গাইস অসম্ভব সুন্দর এবং জমিদার বাড়ির যে মন্দিরটা রয়েছে এখনো সেটা অসম্ভব সৌন্দর্য রয়েছে যা সবার। আমি এখন আছি গুদাঘাটে, যেহেতু আমাদের কলেজটা মুড়াপাড়া, তো সেই জন্য আমাদেরকে নৌকা পার হতে হয়। আর আমি এখন নৌকা দিয়ে শীতলক্ষ্যা নদী পার হচ্ছি। আর আমি এখন শীতলক্ষ্যা নদীর পুরোপুরি মাঝখানে আছি এবং আমি আপনাদের শীতলক্ষ্যা নদীটা দেখা গেছে কত সুন্দর এবং আশেপাশে অনেকগুলো জাহাজ এবং বড়ি আছে, আপনারা দেখেন। আমি এখন গাইস নদী পার হয়ে চলে এসেছি আর এখন এই রাস্তা দিয়ে ঠিক মুড়াপাড়া বাজার যাবো। আর এটাই হচ্ছে মুড়াপাড়া বাজারটা। হে গাইস, আমি Amit Hasan, back to back new new video baby. তো গাইস আমি আজকে সরকারি মুড়াপাড়া কলেজে আমার বন্ধুদের সাথে দেখা করতে। আপনারা জানেন সরকারি মুড়াপাড়া কলেজটা দেখতে কতটা সুন্দর। আর এই হচ্ছে সরকারি মুড়াপাড়া কলেজের আমবাগান, দেখতে পাচ্ছেন কত ছাত্রছাত্রী আমবাগানে গাইস, এবং কেউ বাসা যাচ্ছে এবং কেউ কলেজে যাচ্ছে ক্লাস করতে। এবং গাইস আমিও যাচ্ছি আমার বন্ধুদের সাথে দেখা করতে এবং ক্লাস করতে। আর আমি এখন গাইস গেট দিয়ে ঢুকছি। এই হচ্ছে আমাদের গাইস ঐতিহ্যবাহী জমিদার বাড়ি এবং যেটাকে মুরো সরকারি মুড়াপাড়া কলেজ বলা হয়। দেখুন গাইস কত সুন্দর।
তো গাইস ফাইনালি অনেকদিন পর গাইস আমাদের বন্ধুদের সাথে গাইস দেখা হলো দীর্ঘ ছয় মাস পর কিশোরের সাথে। কি অবস্থা কিশোর তোমার?
How are you? How are you, bro?
তোমার সাথে তিন চার মাস হবে।
Nice to meet you.
Nice to meet you Sifat.
I'm Jess.
I am Jess.
Jess means जिसका नाम है Sifat. Nice to meet you না?
হ্যাঁ গেলাম এই করলাম আন্দোলনকারী না রে, কি জানি কয়
Nice to meet you. রাজপথের সৈনিক।
এই রাজপথের সৈনিক, কোটা আন্দোলনকারী। আর হ্যাঁ ওনার নাম দিছে কি জানি একটা, ওই যে ইয়ে নাম যে দিল যারা কোটা আন্দোলন করছে, এই যে পুরো শিরোনাম যে কয়, হ্যাঁ সব বৈষম্য কঠা ই কোটা আন্দোলনকারী সিফাত, খালি ফেসবুকের মধ্যে খালি উড়ে তুরা। আর এই দই কোঠা ফেসবুক উড়ে লাগছে কিশোর ইয়ে সিফাতে।
ফেসবুক উড়াইছি, রাজপথ উড়াইছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো গাইস এক নজরে আমাদের সরকারি মুড়াপাড়া কলেজটা আপনারা দেখে নিন। আর আমাদের জমিদার বাড়ি এবং সরকারি মুড়াপাড়া কলেজটা দেখতে কীরকম আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কলেজের ঠিক বরাবরই রয়েছে ঐতিহ্যবাহী শান বাঁধানো আকর্ষণীয় একটি পুকুর ঘাট গাইস। দেখুন কত সৌন্দর্যময় একটি পুকুর ঘাট গাইস। আর হ্যাঁ গ্যাস, আমি এখন আছি আইসিটি ভবনের তৃতীয় তলা এবং তৃতীয় তলা থেকে আমি গ্যাস আপনাদেরকে সরকারি মুড়াপাড়া কলেজের সম্পূর্ণ ভিডিওটা গ্যাস দেখাবো এবং সরকারি মুড়াপাড়া যে কী কী আছে না আছে গ্যাস আইসিটি ভবন তিনতলা থেকে সব কিছু গ্যাস দেখা যায়। আপনারা গ্যাস এক নজর সব কিছু দেখে নিন।
আমরা সব বন্ধুরা মিলে এখন ক্লাসরুমে যাচ্ছি এবং স্যারদের সাথে দেখা করার জন্য। আমি এখন আছি গাইস সরকারি মুড়াপাড়া কলেজের দ্বিতীয় তলা এবং গাইস দ্বিতীয় তলা থেকে গাইস দেখুন মুড়াপাড়া সরকারি কলেজটা দেখতে গাইস কতটা সৌন্দর্যময় লাগছে গাইস, একদম গাইস পুরো আকর্ষণীয়। রাজার আমলে সরকারি মুড়াপাড়া কলেজের ভিতরে একটা মন্দির ছিল, আর এই মন্দিরে যাওয়ার জন্য এই মেইন গেট দিয়ে গাইস যেতে হয়। আর মেইন গেট দিয়ে গাইস দেখুন কতটা সৌন্দর্যময় লাগছে এবং বিল্ডিং jomidervari বাড়ির পিছনের সাইডটা গাইস দেখা যাচ্ছে এবং দেখুন গাইস কতটা আকর্ষণীয়ভাবে দেখা যাচ্ছে, কতটা সুন্দর কারুকার্য। আর এই হচ্ছে গাইস রাজার আমলে সেই মন্দিরটা দেখতে পাচ্ছেন এখনো কিরকম সুন্দর দেখাচ্ছে। আমি এখন সরকারি মুড়াপাড়া কলেজের পিছনে যাচ্ছি, কারণ রাজা আমলে যে বিল্ডিংগুলো এখন গ্যাস অন্য লেভেলের একটা দেখা যায়, কারণ এখন দেখলে গ্যাস একটু ভয় ভয় লাগে ওই বিল্ডিংগুলো, তো সেজন্য আমি এখন পিছনে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর জন্য।
তো গাইস আমি এখন কলেজের পিছনে এসেছি, গাইস পিছনে যাচ্ছি ওই ক্যান্টিনের রাস্তা দিয়ে গাইস আপনারা দেখলেন। আর গাইস বৃষ্টির কারণে এখানকার রাস্তাগুলো খুবই গাইস কাদা হয়ে গেছে। আর আমি এখন গাইস সেই পিছনে যাচ্ছি এবং সেখানকার পিছনে একটা পুকুর আছে, সব কিছু আছে এবং সব কিছু গাইস আপনাদেরকে আমি দেখাবো এখন।
আশ্চর্যকর বিষয় হচ্ছে গাইস কলেজের সামনে পিছনে গাইস দুইটা পুকুর। এটা হচ্ছে গাইস কলেজের পিছনে পুকুরটা গাইস দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে গাইস সবুজ শ্যাওলার কারণে, এবং পুকুরটা গাইস বিশাল বড় এবং পানিতে গাইস পুরো থই থই করছে। আর এই হলো গাইস পিছনের জায়গাটা এবং আমি এখন ভিতরে যাচ্ছি এবং এতটা ভিতরে যাবো না এখন গাইস মেঘ পড়ছে সুন্দর গাইস এখান থেকে আপনাদেরকে দেখাবো আমি। এই যে গাইস কলেজে একদম পিছনের অবস্থা, ওই যে গাইস গেট ওইটা বন্ধ গাইস। এই হচ্ছে কলেজের পিছনের সাইড।